আলু বেচা কেনা চলতেছে মহাস্থান হাটে। এটা ক্যারেজ আলু,
আটশো টাকা দাও, ওটা দিয়ে আসো।
বিশ টাকা একুশ টাকা কেজি ক্যারেজ আলু। এটা দিনাজপুর ফুলবাড়ির থেকে আর কি এই আলুগুলো দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসে মহাস্থান বাজারে এবং এখান থেকে আবার যায় বিভিন্ন আড়তে। বেচা কেনা চলতেছে ক্যারেজ। আসসালামু আলাইকুম,
সালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বেচা কেনা কেমন চলতেছে আপনার?
বেচা কিনা চলতেছে। আপনার বাজার আপনি ও মোকামেও যায়, এখানেও তা, এখানেও তা।
মোকামেও যায় এখানেও তো।
আমার আলু মানে লস হইতেছে, আজ দুই তিন দিন হলে লস হইতেছে।
তাহলে কিভাবে
মানে এখানে গেরিস্ত আলু চাপ হয়েছে,
গাড়ি আলু চাপ হচ্ছে?
গেরিস্ত আলু চাপ হওয়ার কারণে মানে আমরা বেচতে পারতেছি না।
নতুন আলু কি আপনার export হচ্ছে কি?
export আছে, আছে,
আছে export চলতেছে।
চলতেছে।
পুরাতন আলু কেমন?
পুরাতন আলু তো লিতেছে না, পুরাতন আলু সাড়ে তিনশো টাকা ব্যাগ, তাহলে আর লোক নাই। মানে নতুন দেখে একটু খাচ্ছে, সাড়ে তিনশো টাকা ব্যাগ, কলেস্ট্রল আলু নেয় না।
নতুন দেখে একটু খাচ্ছে। তাহলে বিভাগীয় শহর বা জেলা শহরে তো এখন লস,
সবার লস, সব টাকা লস এবারকার। এবার গেরিস্ত তো টাকা পাইতেছে না।
কৃষক লস।
আপনার সাড়ে ছয়শো সাতশো টাকা এমন গেরিস্ত আলু বেচলে আপনার গেরিস্ত টাকা থাকে না।
হ্যাঁ, এভাবে চলতে থাকলে তো আমার মনে হয় কৃষক মাঠে মারা যাবে।
মানে মানে সারের দাম বেশি, সবের দাম বেশি আপনার, কিন্তু আলুর দাম, সবজির দামই নাই। একটা ফুলকপি তৈরি করতে লাগছে মনে হয় জমিতে পড়ছে দশ টাকা, আর বেচা লাগে আনে বাজারে এসে পাঁচ টাকা।
এভাবে চলতে থাকলে হবে না, গৃহস্থ আসবে না।
গেরিস্ত বাঁচবে না, সবের জিনিসের দাম বেশি।
ধন্যবাদ।
আমি নিয়ে যাওয়ার বেচতে আলু কি করবেন আপনি? আলু কি খাইলি?
ক্যারেজ আলু বিশ টাকা কেজি বলতেছে খোলা বাজারে, বিশ টাকা এবং একুশ টাকা কেজি। এটা পাইকারি বাজার, পাইকারি।
খালি নব্বই, খালি নব্বই, খালি নব্বই, খালি নব্বই, খালি নব্বই,
নব্বই কি মুরব্বী? নব্বই টাকা কি ধারা নাকি?
ডাইরেক্ট নব্বই, ডাইরেক্ট নব্বই। আলু ডাইরেক্ট নব্বই টাকা বললা লাও, আলু ডাইরেক্ট নব্বই টাকা বললা লাও।
আলু বিক্রি করলেন না কিনলেন?
কিনা নিলাম ভাই।
কত করে কিনলেন?
সাড়ে আটশো।
কি আলু?
ক্যারেজ ক্যারেজ।
ক্যারেজ। ক্যারেজ আলু না? ক্যারেজ আলু সাড়ে আটশো টাকা। আপনার আলু কতটুকু নিয়ে যাচ্ছিলেন?
দিয়ে যাবি।
আলু কট্টি আনছিলেন? পনেরো মন। কি বেচলেন কত করে?
সাড়ে আটশো ভাই।
সাড়ে আটশো। আপনি এটা কি আলু? ক্যারেজ। কেমন বেচা কিনা করে কি বুঝতেছেন?
এই টাকাটা দিতেই টাকা দশটা করে দিয়ে।
কত করে বিক্রি করলেন?
হাজার টাকা দাম নাই।
কি আলু বেচলেন হাটের থেকে?
বকরি পাকড়ি।
রুমানা পাকড়ি।
গরিব মারা গেছে একবারই শেষ।
গরিব কি হয়েছে?
মারা গেছে, গরিবও মারা গেছে, গাড়িটাও মারা গেছে, কালীবারটা সমান। ঠিক আছে, বাজার কম।
কে কি জন্য মারা গেল? বাজার কম।
হ্যাঁ,
বাজার কম হওয়ার কারণ
আর পুরাতন আলুর দাম কম, কপি লাগছে চল্লিশ পঞ্চাশ টাকা মন, বুঝতে পারছেন?
পুরাতন আলুর দাম কম,
এই জন্য বাজার কম, তরি তরকারির দাম কম,
এই জন্য বাজার কম না?
বাইরে আলু টানতিছে না,
টানতেছে না,
তাই নিচ্ছে না, না বাজার ঢিল।
ওই কারণে আপনার এই যে বাজার কম।
টানতেছে কম।
হ্যাঁ।